আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, 4.5 মিনিটের থেকেও কম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আগে আমরা 8.5 মিনিটের ভিডিও দিতাম, কিন্তু এখন আপনাদের সাথে বোঝার সাথে আমরা ছোট্ট একটা ভিডিও তৈরি করি, যেটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। অনেকেই শিখতে চান না, মাঝখান দিয়ে একটা কমেন্ট করে বসে থাকেন। একটা ভিডিও করা হয় সবটুকু দিয়ে বা সবটুকু বলা, সব কিছু দেখানো নিয়ে। তো এই ধরনের ভিডিওগুলো আমাদের কাছেই শুধু পাবেন, অন্যান্যরা কীভাবে ভিডিও করে সেটা আমরা জানি না। তবে আমরা প্রাকৃতিক নিয়মে মুরগি পালন করে সফলতা অর্জন করছি। তাই সবাই এভাবে মুরগি পালন করুন, দেখবেন আপনাদের সবগুলা মুরগির বাচ্চা সুস্থ থাকবে। গরম ও শীতে এটাতে কোনো পার্থক্য আমি দেখি না, বরঞ্চ শীতকালে মুরগি পালন করতে বা মুরগির বাচ্চা পালন করতে অনেকটা ভালো লাগে, অনেকটা সহজ মনে হয়। কারণ রোদ উঠলে আপনি মায়ের সাথে যখন বাচ্চাগুলো ব্রুডিং করবেন, রোদ উঠলে আপনি একটু কষ্ট করে রোদে দিয়ে দিবেন। রোদে 3-4 ঘন্টা রাখলে মুরগির বাচ্চাগুলো ঝরঝরে হয়ে যাবে, শক্ত থাকবে, ঠান্ডার ভাব লাগবে না। তবে মুরগির বাচ্চাগুলো ছাড়ার পরে সর্বপ্রথম আপনারা একটা চটের ছালার উপরে দিবেন। আমি এটা প্লাস্টিকের ছালা দিয়েছি, কারণ আমার কাছে ওই ছালাটা নাই। যেহেতু আমরা অনেক মাস পরে মুরগি পালন করা শুরু করছি, এটা আমাদের অনেক কিছু নাই, অনেক কিছু আনতে হবে। তো আমি সর্বপ্রথম মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি লাইসিবিটের বদলে দিয়ে দিচ্ছি লেবুর রস, চিনি মাখানো মিশ্রিত করা একটা শরবত, যেটা নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে বা ভিডিওটা আমাদের 40,000 পার হয়েছে। তো তারপর আমরা দিয়ে দিচ্ছি যে পিঠটা, সেটা হচ্ছে নারিশ কোম্পানির যে পিঠটা, সেই পিঠটা, সেটা বড়টা আমরা একটু পানি মিক্সচার করে দিয়ে থাকি। তো আপনারা মুরগির বাচ্চাকে এত ছোটো বয়সে পানি দেওয়ার চেষ্টা করবেন না, যখন আপনারা রোদ্রে দিবেন তখন আপনারা দিবেন। আর 7 দিন পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাকে লেবুর রস দিয়ে দিবেন, 7 দিন পর্যন্ত দিয়ে দিবেন। মুরগির বাচ্চার বয়স 2 দিন হলে আপনারা দিয়ে দিবেন আদা, রসুন, পেঁয়াজ বা আপনারা দিয়ে দিবেন কালো জিরা। এগুলো আপনারা খাবারের সাথে একটু পেস্ট করে দিবেন, যেহেতু ওরা বাচ্চাগুলো ছোট। 2 দিন থেকে আপনারা চিকিৎসা করলে দেখবেন আপনাদের বাচ্চাগুলো সম্পূর্ণভাবে সুস্থ থাকবে এবং বড় হবে। আর দ্রুত বড় করার একটা উপায়, সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে 1 ঘন্টা পর পর আপনারা খাবার দিবেন। ছোট বয়সে মুরগি কিন্তু কম খেতে চায়, কিন্তু আপনারা যদি খাবারটা না দিয়ে থাকেন তাহলে ওদের রুচিটা নষ্ট হয়ে যাবে, মানে খাওয়ার প্রতি যে অনীহা ওটা চলে আসবে। আর যদি ঘন ঘন খাবার দেন তাহলে ওদের খাবারের প্রতি আকর্ষণ হবে বা রুচি বাড়বে মুখে। অনেকে কী করেন, খাবার দিয়ে চলে যান, খাবার পানি দিয়ে চলে যান, তখন এত ছোটো বাচ্চা ওরা যদি পানিতে ভিজে তাহলে কিন্তু ওদের নিউমোনিয়া হয়ে যাবে। 7 দিনের ভিতরে আপনার পুরো ঝুড়ি ফাঁকা হয়ে যাবে, একটা বাচ্চাও থাকবে না, সবগুলো একদম ফাঁকা ঝুলে ঝুলে হা করে করে ত্যাগ করবে, নিঃশ্বাস ত্যাগ করবে, সবগুলো পরোটা খাবে। তো তার আগে আপনারা কি করবেন, পানি দিয়ে পানি সরাই ফেলবেন। পানি দেওয়ার নিয়ম হচ্ছে পানি পাত্রে পানি দিবেন। এখন সকল দোকানে পানির পাত্র, খাবারের পাত্র এগুলো পাওয়া যায়। এগুলোতে দিলে আপনার পানিতে মুরগির বাচ্চা ভিজবে না এবং খাবারগুলো নষ্ট হবে না। আর অল্প একটু খাবার দিবেন, বেশি দেওয়ার কোনো দরকার নেই। ওরা ছোটো বাচ্চা, ওরা এখন খাবে না। তবে 1 ঘন্টা পর পর আপনারা খাবার দেবেন। আর যখন রোদের থেকে নিয়ে যাবেন তখন মা মুরগিটার সাথে বাচ্চাগুলোকে সুন্দর করে যত্ন সহকারে রাখবেন, এমন জায়গায় রাখবেন যেন গরমও না লাগে, ঠান্ডাও না লাগে। তো এইভাবে যদি আপনারা পালন করে থাকেন, আপনাদের একটা মুরগির বাচ্চাও শীতে ও গরমে কোনো কালেই মারা যাবে না। সবগুলো বাচ্চা হা হা ফা ফা করে বড় হয়ে যাবে। আর যারা বলেন যে শীত আসলে আপনাদের মুরগির বাচ্চা টিকে না, তাদের ধারণা ভুল। আপনারা আমাদের মতো একটু পরিশ্রম করেন, একটু সময় দেন, দেখবেন একটু পরিশ্রমে অনেক কিছু আপনি পেতে পারেন। এক একটা মুরগি আপনার যদি বড় হওয়া, যদি বেঁচে থাকে, একটা মুরগি থেকে আপনার অনেক মুরগি, হাজার মুরগি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আদা রসুনের পেস্টটা আপনারা দুদিন পর থেকে শুরু করে সপ্তাহে 3 দিন দিবেন। তো আজকের ভিডিওটা আমি আর দীর্ঘই করতে চাই না, ছোট্ট আকারে শেষ করতে চাই। সে আরেকটা ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।